আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি গাজীপুর চৌরাস্তা। তো এখানের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। দুই ঘন্টা যাবত জামে পড়ে আছি। যদি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখাই, দেখেন কি পরিমাণ মানুষ এখানে। তো এখানে গাড়ি পাওয়া যাচ্ছে না, তারপরে আবার যানজট, চৌরাস্তা, ঈদের ঝামেলা, তো ভাড়াও চাচ্ছে দ্বিগুণ। তো আপনারা যদি নিচের দৃশ্যটা দেখায় আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। তো নিচে আরও অবস্থা খারাপ, আপনারা যদি দেখেন, দেখেন নিচে, নিচের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, নিচের অবস্থা আরও ভয়ঙ্কর। এখানে এত পরিমাণ মানুষ যা বলার বাইরে, অথচ গাড়ি নেই। তারপরে গাড়ি যা দুই একটা আছে, তারপরে মানুষ ভাড়া যাচ্ছে দ্বিগুণ। হ্যাঁ, তারপরে আবার যানজট, মানুষের এত পরিমাণ কষ্ট হচ্ছে যা বলার বাইরে। আমরা করলে যদি আরেকটু আপনাদেরকে দেখাই, জুম করে দেখেন, এই যে গাড়ি দেখেন জামে পড়ে আছে, ঠিক আছে, গাড়ি একটু পরিমাণ লড়তেছে না। তো আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ময়মনসিংহ ওভারব্রিজ, বাইপাস থেকে চৌরাস্তা পর্যন্ত। হুম, এখানেও জাম, এখানেও আমরা জামে পড়ে আছি, গাড়ি এক ফোঁটাও লড়তেছে না। আমরা আছি ওভারব্রিজের উপরে। আর যেটা দেখালাম আপনাদেরকে, এটা ওভার নিচে, ওভারব্রিজের নিচে, নিচের দৃশ্যটা। তো দেখেন ওভারব্রিজের উপরে দেখছেন মোটর সাইকেলই এক সাইড হয়ে যাচ্ছে, অথচ মনে করেন যে একটা বাস যদি একটু পরিমাণ লড়তো এরকম। আর তিন ঘন্টা যাবৎ জামে পড়ে আছি। যদি আপনারা দেখেন যে দেখেন মানুষ অনেকে টাগে উঠে, তারপরে বাসের ছাদে উঠে, এভাবে কষ্ট করে যাচ্ছে, গাড়ি পাচ্ছে না, আবার ভাড়াও দ্বিগুণ। টাগে এদেরকে জিজ্ঞাসা করলাম, আপনার ভাড়া, টাগে ভাড়া হচ্ছে আপনার এক হাজার টাকা, আর বাসে ভাড়া হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা, এরকম করে। তো ঈদ ঝামেলা, আমি মনে করি ঈদ ঝামেলা যারা না আসছেন বাড়িতে, হ্যাঁ, তারাই ভালো আছেন। তো যদি আপনারা এই দৃশ্যটা দেখেন তাহলে আপনাদের বাড়ির কথা এমনিতেই ভুলে যাবেন। এত পরিমাণ জাম, এত পরিমাণ মানুষে কষ্ট করতেছে। এই যে দেখেন একটু পরিমাণ ছুটছে, মানে অনেকক্ষণ পরে, প্রায় চার ঘন্টা পরে দুই মিনিটের রাস্তা মনে হয় মানে আগে।